নমস্কার ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য যোগা টাইমস আজকে আমি একটা অন্যরকম জিনিস নিয়ে এলাম যেটা আমাদের অনেক সময় দেখা যায় যে সকালবেলায় আমরা ঘুম থেকে বিছানা বিছানা থেকে নামার সময় দেখি এই যে পায়ের তলায় গোড়ালির কাছে প্রচন্ড ব্যথা পা ফেলতে পারি না মানে অনেকক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটার পরে একটু পায়ের ব্যথাটা কমে আবার হাঁটা হাঁটার পরে পুরো পায়ের ব্যথাটা কমে এই যে ব্যাথা হওয়া পায়ের তলায় এই ব্যথাটা আমরা কিভাবে মানে ব্যথার থেকে মুক্তি পাবো সেই চেষ্টায় আজকে আমি সেই ব্যথার কিভাবে মুক্তি হয় তার সেই সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে এসেছি দেখুন প্রথমে আমরা এরকম একটা দেখুন জলের বোতল এরকম ছোট জলের বোতল বা এর থেকে ছোট জলের বোতল হলেও হবে সেই জলের বোতলটা নেবো নিয়ে আমরা কি করবো ড্রিপ ফ্রিজে দিয়ে দেবো জলটা একদম পুরো মানে বরফের মতন হয়ে যাবে বা খুব ঠান্ডা হবে সেই জলের বোতলটা নিয়ে এসে দেখুন এরকম পায়ে পায়ের তলায় দিলে শুধু এরকম করে করে মাসাজ নিয়ে যাবে এরকম করে ঘোরাবে পুরো যে পায়ে হচ্ছে শুধু সে পায়েই করব না আমরা দুটো পায়েতেই করার চেষ্টা করব এরকমভাবে মাসাজ করতেই থাকবো এটাতে আমাদের খুব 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 আরাম হবে এইখানে যে প্লান্ট্রেশ এরিয়া যেটা রয়েছে এই পায়ের তলার এই এরিয়াটা সেই জায়গাটায় আমাদের মাসাজ হবে পায়ে ঠিক এইরকম ভাবে আমরা করতে থাকবো এটা আমরা করবো মনে কর আপনি কিছু নিয়ে না নিয়ে করতে পারছেন না সেক্ষেত্রে আপনি একটা দেয়ালে সাপোর্ট নেবেন নিয়ে শুধু এরকম করে পাটাকে ঘোরাবেন এটা দশ থেকে পনেরো মিনিট করুন প্রতিদিন দুবার সকালবেলায় একবার সন্ধ্যেবেলায় একবার এরপরে আমরা কি করবো আমরা বসে বসে পায়ের তলাটা এরকম রাখছি সরু মন্টো সরু পাটাকে এরকম বসলে বসার পরে পায়ের এই যে গোড়ালিটা হিলটা এই বেশটায় এরকম একটু অল্প তেল দেবেন তেল দেওয়ার পরে হাতে এরকম মুঠো করে এরকম করে মাখানে এই জায়গাটায় এই জায়গাটা দিয়ে এখানে এরকম করে মাখতে থাকুন পুরো এক ঘন্টা যখন হয়ে গেল পাঁচ থেকে সাত মিনিট করলেন করে একটু রেস্ট লেস দিয়ে এখানে চলে যায় এরকম ভাবে পুরো এই এরিয়াটা একটাই আমরা পুরো মাসাজ করলাম এবার এখানে আমরা হিলিং করছি এই পায়ের জায়গাটা প্রত্যেকটা এই এইখানকার পয়েন্টগুলো পুরো অ্যাক্টিভ হবে এই যে একটা করলাম এবার শুধুমাত্র আমাদের পায়ে যে এইখানে ব্যথা মানে ব্যথা এখানে বলে যে এখানে সমস্ত কিছু রয়েছে তা নয় এবার আমরা চেষ্টা করব এই পায়ের যে ব্যথা একটা পায়ে তো করবোই না দুটো পায়ে করবো এবার আমরা করবো এবার আমি উঠে দাঁড়াচ্ছি দেয়ালে আমি ধরবো দেয়ালটা ধরছি একটু খেয়াল রাখবেন পা আমরা দুটো পায়ের পাতা এরকম তোলা দেখুন গোড়ালিটা এতটা তোলা এবার গোড়ালিটা কি হচ্ছে একটা পা ডাউ আপ যখন আমরা একটা পা তুলছি যে পাটা আমি তুলে রেখেছি গোড়ালিটা সেই পাটার আমি ভাঁজ করেছি হাঁটুটা আর উল্টো পাটার নিচে আছে কিন্তু গোড়ালি মাটিতে ঠেকছে না এরকম ভাবে তুলতে থাকবো এই ওয়ান চু ওয়ান চু পুরো এটা আপনারা মিনিমাম সাত থেকে দশ মিনিট করুন একসঙ্গে প্রতিদিন এইরকমভাবে করতে থাকুন দেখুন আমি এটা অবশ্যই দেয়াল ধরে করবেন আর যারা যাদের ব্যালেন্স আছে শরীরে তারা এমনি দাঁড়িয়েও করতে পারেন আমি সাইডের দিকে করে দেখাচ্ছি দেখুন কোমরে হাফ দেবে নেই যে ওয়ান টু ওয়ান টু এইভাবে করতে থাকুন এইগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই যে গোড়ালির তল মানে এই যে গোড়ালির ওপর এখানে যে ব্যথা এই ব্যথাটা কিন্তু কমে যাবে প্রতিদিন প্র্যাকটিস করুন তিনটে এই তিনটে জিনিস প্রতিদিন প্র্যাকটিস করুন আশা করি দেখবেন এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে আপনাদের এই ব্যথা অবশ্যই ভালো হয়ে যাবে যদি আমার এই দেখানো এক্সারসাইজ আপনাদের কোনো কাজে আসে তাহলে আমার খুব ভালো লাগবে আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন আর যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন সবার জন্য নমস্কার